পৃথিবীতে ৭টি জিনিস নিষিদ্ধ করা হয়েছে, তার ভিতরে যেটা সর্বপ্রথম সেটা হলো হাউজে বা পুকুরে প্রসাব করা। হাউজে বা পুকুরে প্রসাব করা নিষিদ্ধ করা হয়েছে এ কারণেই, কারণ হাউজ এবং পুকুরের পানিতে মানুষে অজু করে, গোসল করে এবং জীবিকার তাগিদে অনেক কাজই করে থাকে। এছাড়াও পুকুর বা হাউজে মানুষ গোসল ইত্যাদি করে থাকে। এজন্য হাউজ বা পুকুরের পানিতে কখনো প্রসাব করা নিষিদ্ধ করা হয়েছে। উলঙ্গ হয়ে গোসল করা নিষিদ্ধ করা হয়েছে, কারণ গোসলখানায় শয়তান বসবাস করে এবং শয়তানের ঘর, যেটা হাদিসের পরিভাষায় এটা বর্ণনা করা হয়েছে। খালি মাথায় আহার করা, খালি মাথায় আহার করা অনেকটাই খারাপ দেখায়, এজন্য খালি মাথায় আহার করা নিষিদ্ধ করা হয়েছে। মসজিদের ভিতর দুনিয়াবি কথা বলা, যা হাদিসের পরিভাষায় বলা হয়েছে মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা একেবারেই নিষিদ্ধ এবং না বলা উচিত। বিনা দাওয়াতে কারোর বাড়িতে মেহমান হিসাবে যাওয়া, কারোর বাড়িতে বিনা দাওয়াতে গেলে সেখানে অপমান হওয়ার আশঙ্কা থাকে সর্বোচ্চ লেভেলের। এজন্য সর্বোচ্চ চেষ্টা করা বিনা দাওয়াতে নিজেকে বেয়াদবের পরিচয় বা নিজেকে নির্লজ্জ পরিচয় না দিয়ে ওই বাড়িতে দাওয়াত খেতে যাওয়া বা মেহমান হওয়া। কাপড় দ্বারা দাঁত পরিষ্কার করা, কাপড়ে অনেক সময় জীবাণু লেগে থাকে, অনেক রকম খারাপ বস্তু লেগে থাকে এবং কাপড়ে এমনও নাপাকি লেগে থাকে, এজন্য কাপড় দ্বারা দাঁত পরিষ্কার করা নিষিদ্ধ করা হয়েছে। মাতা পিতা ও পীর উস্তাদদের সাথে বেয়াদবি করা, যা নিতান্তই অন্যায় এবং অপরাধ। এই অপরাধের সাথে জড়িত মানুষরা জীবনে ভালো কিছু করতে পারে না। এজন্য সর্বোচ্চ উচিত আমাদের মাতা পিতা এবং উস্তাদ পীর মাশায়েখদের সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ না করা, সর্বোচ্চ পরিমাণ তাদের কাছ থেকে মাপ চাওয়া, কোনো অন্যায় হয়ে গেলেই নিজেকে মাপ চেয়ে নেওয়া।